যাবতীয় গোপন দুর্বলতা হাই প্রেশার হার্টের রোগ জয়েন্টে জয়েন্টে ব্যথা সাইনাসের সমস্যা দূর করতে শুধুমাত্র এই দুইটি উপায়ে রসুন খেয়ে দেখুন কোন দুইটি উপায়ে খাবেন কি পরিমাণে খাবেন কখন খেলে সবচেয়ে ভালো ফল পাবেন জানতে ভিডিওটি অবশ্যই দেখুন রসুন আপনি এই কারণে খাবেন যে রসুন শুধুমাত্র মানুষের গোপন অক্ষমতা বা দুর্বলতাকেই দূর করে না একই সঙ্গে বেশ কিছু জটিল রোগকে একই বাড়ি দূর করে দেয় এই ধরনের রোগগুলোর জন্য আপনি যদি রসুন খান তাহলে আর কোনো ঔষধের প্রয়োজন হবে না কোন কোন রোগগুলো আপনি দূর করতে পারবেন চলুন জানি তাহলে একই সঙ্গে আপনার শারীরিক দুর্বলতা অক্ষমতা দূর হবে পাশাপাশি দেহের এই সমস্ত আভ্যন্তরীণ জটিল রোগও দূর হবে যে রোগগুলো আপনি একবারেই রসুন দিয়ে মোকাবেলা করতে পারবেন তার প্রথমেই আছে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার কারো যদি এই ধরনের সমস্যা হয় প্রাথমিকভাবেই তিনি বিশেষজ্ঞ ডাক্তারের নিকট থেকে ওষুধ নিয়ে আসেন প্রেসক্রিপশনে যে ওষুধ দেওয়া হয় সে ওষুধটাকে আজীবন খাওয়ার পরামর্শ দেওয়া হয় আর জানেন নিশ্চয়ই ভেষজ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিনের একটা সাইড ইফেক্ট থাকে যখনই আপনি দীর্ঘদিন এই ধরনের হাই ব্লাড প্রেশারের জন্য ওষুধ খাবেন তার কুপ্রভাব আপনার দেহে অবশ্যই পড়বে কিন্তু আপনি যদি রসুন খেয়ে নিজের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনেন তাহলে কোনো ধরনের শারীরিক ক্ষতি তো হবেই না এর সাইড ইফেক্টের বদলে আপনি আরও সুস্থ হয়ে উঠবেন দিনে দিনে শরীরের এলডিএল এর পরিমাণ যখন বৃদ্ধি পায় তখন কিন্তু রক্তচাপও বাড়তে থাকে আপনি যদি রসুন খান তাহলে কি হবে যে আপনার এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্ট্রল কমতে থাকবে ভালো কোলেস্ট্রল বা এইচডিএল বাড়তে থাকবে অন্যদিকে আপনার উচ্চ রক্তচাপ একই নিয়ন্ত্রণে চলে আসবে আরও একটি রোগ হচ্ছে জয়েন্টের জয়েন্টের ব্যথা ব্যথা মানে পেশির ব্যথা একটা বয়সের পরে গিয়ে অনেক মানুষই এমন ধরনের সমস্যায় ভুগতে থাকেন আর এই ব্যথার জন্য আপনাকে হয়তো কোনো বড় বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে সেই রকম দামি ওষুধ খেতে হয় ওষুধ খেয়েও আপনি হাঁটাচলা করতে পারেন না এই ধরনের বিভিন্ন শারীরিক সমস্যা বা হুমকির মুখে পড়েন কিন্তু যদি আপনি রসুন খান আপনার আপনার বাদ ব্যথা ব্যথাজনিত কারণে হোক বা যে কোনো ধরনের শারীরিক ব্যথা হোক রসুনকে বলা হয় অমৃত ভেষজের মধ্যে রসুন কিন্তু অমৃত সমান তাই রসুন শুধুমাত্র আপনার এই দুটো রোগকে নয় আরো কিছু রোগ যেমন ফুসফুসের সংক্রমণ অর্থাৎ আপনার ঠান্ডা জনিত কফ রোগ ফুসফুসের যে কোনো ধরনের ইনফেকশনের প্রতিরোধ করে এছাড়াও রসুন কিন্তু আপনার টেস্ট স্টেরন হরমোনকেও বৃদ্ধি করে এই টেস্ট স্টেরন হরমোন যখন বৃদ্ধি পাবে তখন আপনা আপনি আপনার শারীরিক অক্ষমতাগুলো দূর হতে থাকবে এটি নারীদের জন্য সমান উপকারী তিরিশের পর থেকে যেসব নারীর গোপন অক্ষমতা অনাগ্রহ অনিচ্ছা তৈরি হয় তাদের স্ট্রোজেন বৃদ্ধি করার জন্য রসুন খুব ভালো কাজ করে এছাড়া যারা নিয়মিত রসুন খান তাদের হার্টের রোগ হওয়ার ঝুঁকি থাকে না আর হার্টে কোনো ব্লক থাকলেও সেটাও ধীরে ধীরে চলে যায় রসুন কেন খেতে হবে এই ধারণা নিশ্চয়ই এতক্ষণে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবারে চলুন জানি যে কোন দুটি উপায়ে রসুন খেলে যে কোন বয়সে নারী বা পুরুষের গোপন দুর্বলতা অক্ষমতা হার্টের রোগ উচ্চ রক্তচাপ জয়েন্টের ব্যথা খুব তাড়াতাড়ি থেকে দিনের মধ্যেই দূর করতে পারবেন দুই বহু পুরাতন যদি হয়ে থাকে এই সব রোগ তাহলে টানা পনেরো দিন আপনাকে সেবন করতে হবে প্রথম যে উপায় তা হলো এক প্লেট গরম ভাত নিয়ে নিন সেই ভাতের সঙ্গে আপনি হাফচা চামচ খাটি গাওয়া ঘি অর্থাৎ গরুর দুধের খাঁটি গাওয়া ঘি নিয়ে নিন তার সঙ্গে আপনাকে নিতে হবে হাফচা চামচ পরিমাণ কালো জিরা কালো জিরা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই বাজার থেকে কিনে আনা কালো জিরা খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন এই কালো জিরা ব্যবহার করবেন এবং এর সঙ্গে দুই কোয়া কাঁচা রসুন কুচি কুচি করে কেটে নিয়ে নিবেন এবারে গরম ভাতের সঙ্গে এই তিনটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন আগ্রহ নিয়ে চিবিয়ে খাবেন এটা দুপুরে খান অথবা সকালে খান খেয়াল রাখবেন যে এই খাবারটি যখন যখন খাবেন তখন তার অন্তত এক থেকে দেড় ঘন্টার মধ্যে দুধ জাতীয় কোনো খাবার আপনার খাওয়া যাবে না তাহলে যা হবে গ্যাস অ্যাসিডিটি বা এই ধরনের সমস্যা হয়ে যেতে পারে তাই এক থেকে দেড় ঘন্টার মধ্যে দুধ বা দুগ্ধ জাতীয় কোনো খাবার আপনার সেবন করা যাবে না এবারে দ্বিতীয় উপায়টি জানুন দ্বিতীয় উপায় হলো একটি পান পাতা নিন এই পান পাতার সঙ্গে দুই কোয়া রসুন নিয়ে নিন এর সঙ্গে সামান্য কালো জিরা নিন হাফ চা চামচ কালো জিরা নিবেন এবং তার সঙ্গে এক চা চামচ মধু নিয়ে এবারে এই উপাদান খুব ভালো করে সময় নিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন প্রথম দিন খেতে খারাপ লাগতে পারে পরে ধীরে ধীরে এটা আপনার অভ্যাসে পরিণত হবে এই খাবারটি আপনি বহু পুরাতন দুর্বলতা অক্ষমতার শিকার হলে দিনে দুইবারও খেতে পারবেন সেক্ষেত্রে সকালে একবার এবং রাতে ঘুমাতে যাবার আধা ঘন্টা আগে আরও একবার খাবেন ফল পেতে আধা ঘন্টার বেশি কিন্তু সময় লাগবে না শুধুমাত্র এই দুইটি উপায়ে রসুন খেয়ে দেখুন যে কি উপকার হয় যে দুটো উপায়ের কথা বললাম এই দুইটি উপায়ে রেমেডি প্রস্তুত করা বা রসুন খাওয়ার জন্য প্রিপারেশন নেওয়া খুব সহজ শুধুমাত্র আপনার ইচ্ছাটা থাকতে হবে এবং সময় থাকতে হবে আপনার এই ধরনের গোপন অক্ষমতা দুর্বলতাকে এবং এই সকল রোগকে আপনি দূর করতে চাইলে আজকের দেখানো উপায়গুলো অবশ্যই ফলো করুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বেশি মাত্রা শেয়ার করুন আর লাইক দিতে ভুলবেন না চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে রাখুন দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ